হচ্ছে হোমমেড কুক করেন অথবা হোমমেড হচ্ছে পিৎজা, বেকিং এসব করে হচ্ছে বিক্রি করেন, তাদের জন্য কিন্তু পারফেক্ট সলিউশন হবে এটা। হচ্ছে হোমমেড কুক করেন অথবা হোমমেড হচ্ছে পিৎজা, বেকিং এসব করে হচ্ছে বিক্রি করেন, তাদের জন্য কিন্তু পারফেক্ট সলিউশন হবে এটা। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা কথা বলবো হচ্ছে মিয়াকোর একদম আপডেট মডেল ইনভার্টার টেকনোলজি সহ ইলেকট্রিক ওভেন নিয়ে, যেটার দুইটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে 55 লিটার এবং একটা হচ্ছে 38 লিটার ক্যাপাসিটি। তো দুইটা সাইজে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন স্টক থাকা পর্যন্ত। তো আজকে আমরা কথা বলবো হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে 55 লিটার নিয়ে। এটার ক্যাপাসিটিটা যদি আমি ভিতরে দেখাই, দেখেন অনেক বড় স্পেস। যারা হচ্ছে হোমমেড কুক করেন অথবা হোমমেড হচ্ছে পিৎজা, বেকিং এসব করে হচ্ছে বিক্রি করেন, তাদের জন্য কিন্তু পারফেক্ট সলিউশন হবে এটা। কারণ হচ্ছে এটাতে ইনভার্টার টেকনোলজি আছে, যার ফলে হচ্ছে আপনার বিদ্যুৎ বিল খুবই কম আসবে। অর্থাৎ আপনি যদি বিজনেস পারপাসে নেন, আপনি যদি র্যান্ডম ইউজ করেন, আপনার কিন্তু মান্থলি একদম কম বিল আসবে। অন্যান্য ওভেনে দেখা যায় একদম হায়ার বিদ্যুৎ বিল চলে আসে, কিন্তু এই ইনভার্টার টেকনোলজি থাকার কারণে এটা বিদ্যুৎ বিল কিন্তু খুবই সাশ্রয়ী হবে। যার কারণে বলতেছি যারা হোমমেড বিজনেস করেন অথবা হচ্ছে যারা বাসায় টুকটাক বেকারি আইটেম অর্থাৎ বেকিং টেকিং করতে চান, তারা কিন্তু এই জিনিসটা নিতে পারেন। একদম পারফেক্ট একটা সলিউশন হবে এটা। কারণ এটাতে সর্বপ্রথম যেটা সর্বোপরি যেটা বিদ্যুৎ বিল কম আসবে। অনেকে বিদ্যুৎ বিল বেশি আসার কারণে কিন্তু এই ইলেকট্রিক ওভেনগুলো বা বেকিং ওভেনগুলো নিতে চান না, বিদ্যুৎ বিল বেশি আসার কারণে। যেহেতু ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে, তার মানে কি আপনি নিশ্চিন্তে নিতে পারেন, বিদ্যুৎ বিল অবশ্যই কম আসবে। এটাতে হচ্ছে 11টা আপনার কুকিং যে মেনু, এটা কিন্তু সেট আছে অপশন। আপনি অর্থাৎ এই মেনুগুলা, ফিক্সড মেনুগুলা জাস্ট এটাতে কন্ট্রোল করতে পারবেন। কন্ট্রোল করার পর যেটা চুজ হবে সেটা জাস্ট এখানে স্টার্ট দিলে কিন্তু এটা অন হয়ে যাবে সুন্দরভাবে। তো এটা হচ্ছে আপনি সেট করার পরে, মানে মেনুটা সেট করার পরে ধরুন আমি লাইক পিৎজা দিলাম, পিৎজা দেওয়ার পর স্টার্ট দিব, স্টার্ট দিলে কিন্তু এটা অন হয়ে যাবে। এখানে হচ্ছে দেখেন আপনি এভাবে হচ্ছে মেনুটা সেট করে নেবেন। সেট করার পরে হচ্ছে আপনি জাস্ট এখানে স্টার্ট দিবেন এবং দেখার জন্য কিন্তু এখানে লাইট অপশন আছে, এটা অন করে দিবেন। দেখেন এটা কিন্তু অন হয়ে গেছে, ওটা কিন্তু রোটেট ভাবে ঘুরতেছে। তো এভাবে হচ্ছে কি গ্রিল করতে পারবেন। এর পাশাপাশি যদি দেখেন বাকি কাজগুলো, এটা তো হচ্ছে আপনি স্টেক করতে পারবেন বা হচ্ছে আপনি চাপ তৈরি করতে পারবেন অথবা হচ্ছে আপনার পিৎজা করতে পারবেন এটাতে। এর পাশাপাশি নিচে যেটা আছে এটা কিন্তু বেকিং ট্রে আছে, এটা কিন্তু ভালোই বড়। এটাতে আপনারা হচ্ছে বেকিং এর যত কাজ আছে সবগুলো কিন্তু সুন্দরভাবে করতে পারবেন। এর পাশাপাশি রোটেট গ্রিল যেটা আছে ওটা কিন্তু দেখেন ভিতরে ঘুরতেছে, ওইটা ধরার জন্য কিন্তু একটা স্টিক দেওয়া আছে। এর পাশাপাশি আপনার যখন এটা গরম হয়ে যাবে এই ট্রেটা, তখন হচ্ছে ওইটা ধরার জন্য কিন্তু একটা স্টিক পেয়ে যাবেন হাত দিয়ে ধরার জন্য। তো চমৎকার এই ওভেনটা কিন্তু একদম বড় সাইজের। যারা হচ্ছে বাসা বাড়িতে বেকিং এর কাজ করেন খুব সুন্দর হবে আপনাদের জন্য, এটা পারফেক্ট এরিয়া। আর এর পাশাপাশি যদি আমি দেখি, এটা কিন্তু অটোমেটিক যেটা আর কি সেট করা 11টা ফাংশন, ওটা কিন্তু আপনাদের দেখালাম। এর পাশাপাশি যদি আপনি এটা ছাড়াও আপনি ম্যানুয়ালি কন্ট্রোল করতে চান, সেক্ষেত্রে হচ্ছে কি আপনি এখানে জাস্ট প্রেস করবেন, আপনি জাস্ট টাইমে সেট করবেন, টাইম দিয়ে হচ্ছে টাইমটা বাড়াতে পারবেন কমাতে পারবেন। টাইম সেট করে দেন হচ্ছে টেম্পারেচারে দিবেন, টেম্পারেচারে দিয়ে হচ্ছে টেম্পারেচারটা সেট করবেন, সেট করে হচ্ছে স্টার্টে দিয়ে দিবেন, তাহলে কিন্তু এটা অন হয়ে যাবে, মানে ওই টেম্পারেচারটা নিয়ে অন হয়ে যাবে। এর পাশাপাশি যেই অপশনটা আছে এটা কিন্তু কনভেকশন ফ্যান, ভিতরে কিন্তু একটা কনভেকশন ফ্যান আছে। আমি যদি দেখাই, দেখেন এই ভিতরে কিন্তু একটা কনভেকশন ফ্যান আছে। আপনি যখন এই অপশনটা অন করবেন তখন কিন্তু কনভেকশন ফ্যানটা চলবে। তো দেখেন কনভেকশন ফ্যানটা কিন্তু চলতেছে অলরেডি। তো এটা কিন্তু লং প্রেস করতে হবে নর্মালের তুলনায়, নর্মাল মানে 2 থেকে 3 সেকেন্ড চেপে ধরে রাখলে কিন্তু ফ্যানটা অন হয়ে যাবে। তো আবার 2 থেকে 3 সেকেন্ড যদি চেপে ধরে রাখেন তাহলে এটা অফ হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে এটা কন্ট্রোল করতে পারবেন। তো চমৎকার এই ওভেনটা আমরা কিন্তু একটা অফার প্রাইজে দিচ্ছি। আরেকটা কথা বলে রাখি, এই ওভেনটা কিন্তু যে ডোরটা পাচ্ছেন এটা কিন্তু ডাবল লেয়ারের ডোর, ডাবল গ্লাসের ডোর। দেখেন ডাবল গ্লাসের ডোর, অর্থাৎ আপনি যদি এটা জোরেও লাগান সেক্ষেত্রে কিন্তু এটা ভাঙবে না, ভাঙার কোনো রিস্ক নাই, আনব্রেকেবল একটা ডোর পাবেন। এর পাশাপাশি এখানে কিন্তু যে নিচে অপশনগুলো দেওয়া আছে দেখেন, এই অপশনগুলো দেখেও কিন্তু আপনি এটা কন্ট্রোল করতে পারবেন। অর্থাৎ খাবার দাবার বলেন বা রান্না বান্না বলেন, অর্থাৎ বেকিং বলেন, পিৎজা বলেন বা হচ্ছে রোস্ট বলেন, যাই করেন, এই এখানে কিন্তু ফিক্স ইগুলা দেয়া আছে। এগুলা দেখে আপনার একটা ধারণা হয়ে যাবে যে কোনটা কি রকম সময় লাগবে বা কিরকম টেম্পারেচার লাগবে। তো চমৎকার এই ওভেনটা আমরা কিন্তু একটা ধামাকা প্রাইস আপনাদের দিচ্ছি। তো যারা যারা নিতে চান অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন। প্রোডাক্টের দাম ডে বাই ডে বাড়ার কারণে আমরা হচ্ছে মূল্যটা আপনাদের বলতেছি না, তবে আমাদের ডেসক্রিপশন বক্সে মূল্যটা থাকবে, আপনারা দেখে ওইখান থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এই ওভেনগুলোতে আমরা আফটার সেল সার্ভিস হিসেবে 1 বছরের কয়েল গ্যারান্টি দিচ্ছি এবং 5 বছরের ফ্রি সার্ভিস দিচ্ছি সারা বাংলাদেশ থেকে। তো যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেখার নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ একদম ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। শুধুমাত্র যারা ঢাকার বাইরে আছেন তাদের শুধু কিছু টাকা অ্যাডভান্স করা লাগবে সিকিউরিটি মানি হিসাবে, এবং বাকি টাকা হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে দিতে পারবেন। এবং ঢাকার মধ্যে যারা আছে তারা হচ্ছে শুধুমাত্র অ্যাড্রেস দিবেন, আমরা হোম ডেলিভারি একদম ফ্রি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে এই প্রোডাক্ট দুটাতে। তো যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেখার নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততদিন ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।